এই পাঁচটি বিষয়ই আপনার ইমানকে করে ফেলছে দুর্বল থেকে দুর্বলতর। এক নম্বর হলো সর্বদা গান বাজনার মধ্যে থাকা। আফসোসের সাথেই বলছি, আমাদের মধ্যে অনেকে এমনও আছেন যারা লাউড স্পিকারে গান না শুনলে তাদের মুড অনই হয় না। আমার সত্যিই বুঝে আসে না হারাম মিউজিকগুলো কিভাবে একজন মুমিনের মানসিক শান্তির কারণ হতে পারে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি যেমন ফসল উৎপাদন করে, ঠিক তেমনইভাবে গান বাজনা মানুষের অন্তরের কপটতা উৎপাদন করে, আপনার ইমানকে দুর্বল করে ফেলছে। এমন জিনিসগুলো দুই নম্বর হলো ফরজ সালাতে অবহেলা করা। বিষয়টি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন। আপনার রব আপনাকে চব্বিশটি ঘন্টা দিয়েছেন, আর এর সাথে তো তার অফুরন্ত নিয়ামত আছেই। আর আমরা রবের দেওয়া চব্বিশটি ঘন্টা থেকেই রবকে একটি ঘন্টা দিতে পারছি না। কতই না হতভাগা আমরা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে সারাদিনের বেশি থেকে বেশি এক ঘন্টা সময় লাগে। মনে রেখো, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজই বেহেশতের চাবি। এরপর তিন নম্বর পয়েন্টটি হলো গীবত করা। নিঃসন্দেহে ঈমান দুর্বল হয়ে যাওয়ার পিছনে এটি অন্যতম কারণ, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত জিনার চেয়েও মারাত্মক। গীবত কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের সংজ্ঞা করতে গিয়ে বলেন, তোমার ভাইয়ের পেছনে তুমি এমন কোনো সত্য কথা বলা যা সে অপছন্দ করে, এটাই হলো গীবত। আর যদি মিথ্যা বলো তা অপবাদ, যার পরিণতি গীবতের চাইতেও ভয়ঙ্কর। চার নম্বর যে পয়েন্টটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো জ্ঞান অনুসন্ধান না করা, অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন না করা। ধর্মীয় জ্ঞানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আলেমকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য জ্ঞানহীন এক হাজার ইবাদতকারীকে পথভ্রষ্ট করার চেয়েও বেশি কষ্টকর। আফসোসের সাথেই বলতে হয়, এ প্লাস পাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েকে ডেইলি চার পাঁচটা করে কোচিং করাতে পারি, কিন্তু কোরআন শেখানোর সামর্থ্য থাকে না। তখন আমরা মিসকিন হয়ে যাই। পাঁচ নম্বর যে কারণটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো সময়ের অপচয় করা। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ সেখান থেকে নড়তে পারবে না। আর ওই চারটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নই হবে সময় সম্পর্কে। এক নম্বর হলো, তোমার জীবনকে তুমি কিসে ব্যয় করেছ, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, তোমার যৌবনকে তুমি কি কাজে ব্যয় করেছ। পারবেন তো এই দুটি প্রশ্নের উত্তর রবকে একদম ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে? হে আমাদের রব, আমাদের সকলকে এই পাঁচটি বিষয়কে ত্যাগ করে আপনার প্রতি ঈমান আরও বেশি দৃঢ় করার তৌফিক দান করুন, আমিন। আজ আপনাদের জন্য একটি ইসলামিক অসাধারণ প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের কি হবেন? চারটি অপশন দিয়ে দিচ্ছি। এক নম্বর খালা, দুই নম্বর মা, তিন নম্বর বোন, চার নম্বর দাদি। সঠিক উত্তরটি জানা থাকলে দেরি কিসের, এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন।